এই পথে চলে মুক্তি, এই পথে চলে মুক্তি।
আমাদের সদ্য সফল ছাত্র জনতার আন্দোলনের একজন কওমি মাদ্রাসার রিপ্রেজেন্টর আশরাফ মাহদি ভাই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা যেই দাবিকে সামনে নিয়ে এখানে সমবেত হয়েছি সেটি আমাদের বাংলাদেশের এমন এক ক্রান্তি লগ্নে আমাদের বন্ধুরূপী শত্রু প্রতিবেশীর মাধ্যমে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, যখন আমরা 15 বছরের জুলুম নির্যাতনের পর দীর্ঘ জুলুম নির্যাতনের লড়াই শেষে ছাত্র জনতার সফল গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি স্বাধীন বাংলাদেশের দেখা পেয়েছি। আজকে যেই জুলুম আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে সেই জুলুমের ধারাবাহিকতা শুধু আজকে থেকে নয়, আজ থেকে গত 15 বছর যাবৎ যেই জুলুম বাংলাদেশের ছাত্র জনতার উপর হয়েছে, আজকে আমরা সেই জুলুমেরই ধারাবাহিকতা দেখতে পাচ্ছি। অর্থাৎ একটি বিষয় আমাদের কাছে খুব পরিষ্কার, আমরা যেই জালিম ফ্যাসিবাদের কাছ থেকে মুক্তি লাভ করেছি, আদতে সত্যিকার অর্থে সেই ফ্যাসিবাদের দোসররা এবং ফ্যাসিবাদের কিছু মানুষ আমাদের এখন পর্যন্ত মন্ত্রণালয়গুলোতে বিভিন্ন জায়গায় মানুষরূপী কিছু শয়তান ভর করে বসে আছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, কেন আমাদেরকে জানিয়ে দেওয়া হলো না? কেন কোনো সতর্ক বার্তা আমরা পেলাম না? ভারত থেকে যখন বাঁধ ছেড়ে দেওয়া হলো, যখন পানির বাঁধ ছেড়ে দেওয়া হবে, যখন পানির স্রোত আসছে, ভারতের যতগুলো অঙ্গরাজ্য ছিল সব জায়গায় সতর্ক করা হয়েছে, আমরা দেখেছি। কিন্তু বাংলাদেশ একটি দেশ, একটি স্বতন্ত্র স্বাধীন দেশ। এই দেশের মন্ত্রণালয়গুলোকে, এই দেশের অভ্যন্তরে যে ভারতরূপী ভারতের এজেন্টরা এখনো রয়ে গেছে, তারা এখন পর্যন্ত আমাদের সতর্ক কেন করতে পারেনি, বিপর্যয়ের আগে কেন সতর্ক করতে পারেনি, সেই জবাব আমরা জানতে চাই। আজকে বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র হিসেবে পরিণত করার জন্য যারা লাগাতার প্রচেষ্টা করে যাচ্ছে, আমরা তাদেরকে চিহ্নিত করতে চাই। এটা শুধু সরকারের দায়িত্ব নয়, এই গণ অভ্যুত্থান যেহেতু আমাদের সকল ছাত্র জনতার অভ্যুত্থান, এবং আমরা যেহেতু সম্মিলিতভাবে জনগণ এই অভ্যুত্থানকে সফল করেছি, ছাত্র জনতা এই অভ্যুত্থানকে সফল করেছে, অতএব নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকের দায়িত্বের মধ্যে পড়ে যে আমরা সরকারের ভিতরে লুকিয়ে থাকা, প্রশাসনের ভিতরে লুকিয়ে থাকা ভারতের যেই দোসররা আছে তাদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে।
আজকে এই জনসমাবেশ থেকে আরেকটি বিষয় খুব স্পষ্টভাবে বলতে চাই। আমরা এই স্বাধীন বাংলাদেশে যখন স্বাধীনতা অর্জনের পরে রাষ্ট্র মেরামতের কাজে, সংস্কারের কাজে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছি, হাতে হাত মিলিয়ে যখন আমরা দাঁড়িয়েছি, ঠিক তখনই একটা শক্তিকে আমরা দেখেছি দেশকে ব্যর্থ রাষ্ট্র হিসাবে তৎপর হতে। আমরা আমাদের ভাইদের কাছ থেকে এই ব্যাপারে সর্বাত্মক সহযোগিতা চাই। পাশাপাশি আজকে আমাদের যে সকল ভাইরা ত্রাণ নিয়ে বিভিন্ন জায়গায় যেখানে বন্যা কবলিত এলাকা যেখানে গিয়েছেন, আমাদের যার যার জায়গা থেকে আমরা প্রত্যেকে শুধুমাত্র রাষ্ট্রের উপর দায়িত্ব চাপিয়ে দেওয়া নয়, সরকারের উপর দায়িত্ব চাপিয়ে দেওয়া নয়, আমরা প্রত্যেকে নিজেদের জায়গা থেকে এই কার্যক্রমকে সফল করব ইনশাআল্লাহ। এবং অসহায়ত্বের সর্বোচ্চ জায়গা এখন আমরা দেখতে পাচ্ছি, কিছু কিছু জায়গায় পানি এত বেশি উঠে গেছে, ত্রাণ কার্যক্রম পরিচালনা করার মতো অবস্থাও নেই। আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইরা শুধু আমাদেরকে মেসেজ দিচ্ছে, শুধু এতটুকু বার্তা পাঠাচ্ছে, আমাদের জীবনকে বাঁচিয়ে, আমাদের জীবন বাঁচিয়ে আমাদেরকে এখান থেকে নিয়ে যান, আমাদের কোনো ত্রাণের প্রয়োজন নেই। আজকে আমাদের উপর যুদ্ধ হচ্ছে না ঠিক, অস্ত্রের ব্যবহার হচ্ছে না ঠিক, কিন্তু পানি ছেড়ে দিয়ে ভারত আজকে যেটা আমাদের সাথে করলো সেটা যুদ্ধের চেয়ে কোনো অংশে কম নয়। আমরা যখন স্বাধীন এই রাষ্ট্রের মধ্যে শান্তিপূর্ণভাবে ঐক্যবদ্ধভাবে যখন এই রাষ্ট্র মেরামতের কাজ করছি, ঠিক তখনই যখন এই হামলা হলো, আমরা জনগণ, ছাত্র জনতা আবার পুনর্বিবেচনা করব ভারতের সাথে সম্পর্কের কতটুকু আমাদের ঠিক থাকবে এবং কতটুকু বন্ধুত্ব থাকবে এবং কতটুকু শত্রুতা থাকবে, এটা এই দেশের ছাত্র জনতা সিদ্ধান্ত নেবে। আজকে আমরা স্পষ্ট ভাষায় বলছি, আমাদের উপর যে যুদ্ধ আজকে চাপিয়ে দেওয়া হলো, পানি নামক যে অস্ত্র আজকে আমাদের উপর চাপিয়ে দেওয়া হলো, হাজারটা লাশ ফেলে ভারতের লেন্দুপ দর্জিকে।